বাংলাদেশে হিন্দুদের উপর আক্রমণ চালিয়ে যাচ্ছে মৌলবাদীরা। গ্রাম অঞ্চলের দিকে মাত্রা ছাড়া অত্যাচার চলছে। হিন্দু সম্প্রদায়ের মানুষ পুলিশ ও সেনার সাহায্য চাইলে অনেক ক্ষেত্রে সাহায্য মিলছে না। সেনারাও তিতবিরক্ত। এক সেনা অফিসার কি বলছে শুনুন।
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম।
হ্যালো, আসসালামু আলাইকুম।
আপনি কি সেনাবাহিনী থেকে বলছেন?
হ্যাঁ, দিনাজপুর আর্মি ক্যাম্প থেকে। কে বলছেন আপনি?
জি জি জি, আমি সবুজ রায় বলছি। স্যার, আমি আসলে আমি সেতাবগঞ্জের বাসিন্দা, দিনাজপুরের বোচাগঞ্জ উপজেলার।
হ্যাঁ, সবুজ রায় বলেন।
তো আমি নোয়াখালী, হ্যাঁ জি বোচাগঞ্জ, আমি নোয়াখালী থেকে বলছি।
বোচাগঞ্জ।
স্যার, আমি কিছু তথ্য দিতে চাই আপনাকে যে আমাদের আমি অন্যান্য গ্রামের কথা বলতে পারবো না, আমি বরগাঁও, একটু নোট রাখবেন প্লিজ, বরগাঁও, হাজিপুর, চেঙ্গন আর দেউর, এই দুটা গ্রামে মানে স্যার বুঝতেই পারছেন এখন যে আমরা হিন্দুরা ওই মানে এটা, এই চারটা গ্রামে কিন্তু হিন্দু বস্তি বেশি।
হ্যাঁ বলেন। হ্যাঁ হ্যাঁ,
তো এই গ্রামগুলোতে বরগাঁও, রাইট, বরগাঁও,
বরগাঁও, বরগাঁও, হাজিপুর,
হাজিপুর, চেঙ্গন,
হাজিপুর আর চেঙ্গর,
চেঙ্গন, হ্যাঁ চেঙ্গন,
চেঙ্গন, আচ্ছা,
আর দেউর,
দেউর,
দেউর, হ্যাঁ স্যার, এটা হচ্ছে আমাদের প্রতিবেশী গ্রাম আর কি। আমি শুধু আমার এই এলাকার কথা বলছি।
আচ্ছা, চারটা গ্রাম।
জি জি, চারটা গ্রাম। এই গ্রামের বাসিন্দারা স্যার ঘুমাতে পারছে না, মানে দিনে দুপুরে আর হচ্ছে গিয়ে রাত্রেও, মানে মানে আমরা চিনি না কারা ওরা, বাড়িতে বাড়িতে হামলা করছে।
কেন? হ্যাঁ,
এর মধ্যে ইতিমধ্যে
কতজন সদস্য এটা বলতে পারবেন?
স্যার একসাথে ওরা প্রায় 35-40 জনের মতো।
35-40 জন। একটা গ্রামে কতজন সদস্য থাকে?
স্যার,
চার গ্রাম মিলে তাদের কিচ্ছু করতে পারতেছে না, জায়গায় মারি ফেলে দেন জায়গায়।
স্যার আমরা
গ্রামের লোকের আদেশ দেন যে ওদের ধরবেন এক একটা রাতা মানে ভাঙ্গিয়া জোরে দরকার মরে যায়, পুঁতে রাখেন।
না স্যার, তারপরেও স্যার আমরা তো আইন তো স্যার আমরা ভীত স্যার।
আইন, এখানে আইন কি আছে এখন? কোনো কিছুই নাই। ধরবেন আর ধরে একদম ভাঙ্গে ফেলে দেন হাত পা, যাতে 4-5 মাস 1 বছর যেতেও বিছানা থেকে উঠতে না পারে ওরা।
আচ্ছা আচ্ছা স্যার, আমি একটু তথ্য দিয়ে রাখলাম। স্যার আমরা আসলে খুব ভীত, ভীত সন্ত্রস্ত।
হ্যাঁ, গ্রামের মানুষকে সতর্ক করে দেন যে হচ্ছে ওই রকম লোকজন দেখলেই সবাই একসাথে যাতে যে ধরে একদম বেঁধে রাখে, তারপরে ফোন দিবেন, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা
মানুষকে সতর্ক করবেন আগে যে ওদেরকে দেখলে কোনো বাসাতে যদি অ্যাটাক করে সব কয়টা ধরে বাইন্ধে রাখেন, তারপর ফোন দেন। বাইন্ধে রাখলে কমান্ডার ওই গ্রামকে পুরস্কৃত করবে, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা স্যার, হ্যাঁ স্যার, স্যার আপনারা যদি একটু সাহস দেন, আমরা আসলে অভিভাবকহীনতায় ভুগছিলাম।
হ্যাঁ, ও কোনো কাউকে যদি একজনকেও বেঁধে রাখতে পারেন, কমান্ডার পুরস্কৃত করবে বলে দিয়েছে।
আচ্ছা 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 স্যার, স্যার আসলে আমরা মানে এই যে আপনি যে সাহস দিলেন যে না আমাদের পাশে কেউ একজন আছে বা সেনাবাহিনী অন্তত আছে, তো এই সাহসটাই আসলে আমরা পাই না।
হ্যাঁ,
আর আমরা স্যার এমনি তো জানেন আমরা একটু হ্যাঁ
গ্রামের মানুষ এতগুলো, 4 গ্রামের মানুষ 35 বা 50 100 জন মানুষের সাথে পারেন না, না এটা কোনো কথা হলো? ধরবেন, ধরে সব কটার বাইরে রাখবেন, বাইরে রাখতে না পারলে ধরে হাত পা ভেঙে ফেলায় রাখবেন, তারপরে ফোন দিবেন যে এখানে এতজন লোক আক্রমণ করছিল, এরা এইভাবে এই জায়গায় অবস্থানে পড়ে আছে।
ঠিক আছে স্যার, ওকে স্যার।
বুঝতে পারছেন?
এই যে সাহসটা দিলেন স্যার, এইটাই আমাদের অনেক বড় আসলে মানে মানে পথেও হবে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো যাই হোক, thank you very much.
আচ্ছা ঠিক আছে,
আর আপদে বিপদে কল করবো স্যার।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, okay, thank you, thank you.